নমস্কার, শুরু করছি আজকে বিয়েবাড়ি উপলক্ষে বিশেষ ব্লগ ভিডিও। তো যারা যারা নতুন আমার ভিডিও দেখছো প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের বাঙালি বিয়ে গ্রামে কীরকম হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমরা যাচ্ছি এখন জল, আমরা যেহেতু বরপক্ষ তো জল নিয়ে আসতে লাগবে আর মন্দিরে পুজো দেবো। তো এই যে রাস্তায় পুজো দিলাম, এখন যাব মন্দিরে। তো এখানে পুজো দিচ্ছে আর সাথে ওরা নাচানাচি মজা করছে খুব। যারা যারা নতুন আমার ভিডিও দেখছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল বাটনটা প্রেস করে যাতে নতুন অল করে রাখো, যাতে সবার আগে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার তোমাদের কাছে পৌঁছায়। তো মন্দিরে চলে আসলাম, এসে পুজো দিয়ে দিল মন্দিরে। তারপর এই যে চলে আসলাম পুকুর ঘাটে। তো এখানে জল পুজো দিয়ে জল নিয়ে এখন যাবে হচ্ছে বরকে স্নান করাবে, সেই জল নিল পুজো দিয়ে। তো সবাই মিলে যাচ্ছে আর যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত বড় পুকুর। তো এখানেই আমরা আমাদের গ্রামের সবাই এখানে এসে জল নিয়ে যায় এখান থেকে বরের জন্য। তো আর এখানে হচ্ছে বড়দি আর এটা হচ্ছে আমার ছদ্দি। তো দুইজনে তিনজনে মিলে একটা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। তো মানে চারপাশটা খুব সুন্দর দেখতে, কিন্তু তোমাদের সাথে আজকে টাইম ছিল না জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না পুরোটা। এখানে অনেক কিছু সুন্দর সুন্দর দেখার মতো আছে, তো লজ্জাও লাগে, তবুও যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করছি। আর কয়েকটা শর্ট ভিডিও করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর এই ভিডিওটা খুব লেটেই যাচ্ছে, কারণ শরীর মানে বিয়ের পর শরীরটা খুব মানে খুব খারাপই ছিল, সেই জন্য আজকে যে ভয়েস দিচ্ছি সেটাও মানে খুব মানে খারাপ। তো ভাবছি অনেক দিনে ভিডিও করে রেখেছি, তো ভয়েসটা দিয়েই দিই, মানে শরীর ভালো নেই তো সেটাই। তো তারপরে এই যে রেডি হয়ে গেলাম, যা মানে ওখান থেকে এসে যে যার বাড়ি গেছি, আমাদের বাড়ি একটু দূরেই হয়, তো বাড়ি এসে তারপর রেডি টেডি হয়ে এখন রেডি হয়ে সন্ধ্যাবেলায় চলে আসলাম। তো সবাই মিলে বাবু আমি ও বাবু বাবা সবাই মিলে, তো তারপর রেডি হয়ে আসলাম। এই যে বরের গাড়িও রেডি হয়ে গেছে, এদিকে গাড়িটাকেও বরণ করে নিয়ে নিচ্ছে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের বিয়ে কীরকম হয় প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের গ্রামে বিয়ে তো এরকমই হয়। আগে মনে হয় একটা বিয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পুরো এক বছর পর এই বিয়ে আসলো আমাদের, অনেক দিন থেকে বিয়ে খাওয়া হয়নি, খুব মজা করেছি। কিন্তু পুরোটা না দেখলে মিস করে যাবে, পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো এক বছর পর বিয়ে আসলো, মজা খুব ভালোই করেছি। বাবু তো অস্থির যে মা এতদিন পর একটা বিয়ে আসলো। তো যাই হোক, তো তারপর রেডি হয়ে সবাই মিলে এই যে গাড়িতে উঠে পড়লাম। তারপর তোমাদের সাথে শেয়ার করিনি, কি শেয়ার করবো ভাবছি যে মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গাড়িতে এই যে দেখো মানে খুব মজা করেছি, মানে বাজি অনেক বাজিও ফুটিয়েছে। তো আওয়াজটা মানে খুব সুন্দর দেখতে, মানে খুব সুন্দর আমাদের ভালো লাগছিলো। তো তোমাদের হয়তো দেখো, তোমরা দেখো, দেখে দেখে মজা নাও। তো তারপর চলে আসলাম এই যে এইদিকে বরের কনে বাড়ি। তো চলে আসলাম, চলে এসে এই যে ওরা হচ্ছে বরকে এখন হচ্ছে বরণ করে নিয়ে যাবে। আর আমরা এই যে গেটটা খুব সুন্দর করেছে, তো গেটটার মধ্যে এসে গেলাম। এই দিক থেকে ওরা বরকে বরণ করে নিয়ে যাচ্ছে, জামাই বরণ। আর বারবারই বলছি আমার যদি অনেক কিছু বলতে ভুল হয়ে যাচ্ছে প্লিজ আমার ভুলগুলো ক্ষমা করে দিও ওই ছোটো বোন ভেবে। তো তারপরে এই গেটটা খুব সুন্দর সাজিয়েছে দেখো।
তো তারপর আমরা চলে আসলাম ভিতরে এসে মানে মজাটা খুব মানে খুব সবগুলো খুব সুন্দর সুন্দর করেছে, মানে স্প্রে করেছে, কি জানি এখন মনে পড়ছে না স্প্রে না কি বলে, তো সেটাই করছে। আর দেখো আমি আগে কোনোদিনও লাইফে মানে দেখেছি, মানে সরাসরি দেখিনি, তো এই লাইফে হচ্ছে এই প্রথম গায়ে দিচ্ছে। মানে আমি ভেবেছি যে এগুলা মানে কাপড় চোপড় নষ্ট করবে, তারপর পরে ভাবলাম যে না, মানে চুষে নিল জলের মতো। তো এটা এই প্রথম আমার আমি দেখলাম, মানে ইয়ে করলাম। তো তারপরে যে আমরা তো ওইদিকে বসেছিলাম এসে, তো এইদিকে হচ্ছে কনের বাড়ি, ওর বাবা আসছিল, কনেরকে দেখে ও বলছিল কি তুমি যাবে নাকি, বললো না যাই তুমি যাও। তো ও ঘোরাঘুরি করে এই যে কনে, আমাদের কনে, তো আমরা এখানে বসিয়েছিলাম বেশ করে। আর ও তো মানে ছেলে মানুষ, ওরা তো এক জায়গায় থাকে না, বাবু ওর বাবা ওরা ঘোরাঘুরি করেছিল চারপাশটায়। তো আমরা এখানে বসেছিলাম, আমি ভাবছিলাম না পরে একবারে খাওয়া দাওয়া করতে যাব, তখন একটু ঘুরবো। তো বাবু চলে আসলো, সবাই মিলে বসে এখানে একটা গল্প করছি আর সাথে বিয়ে দেখছি। তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি, দেখো প্লিজ পুরোটা দেখো আমাদের বাঙালি বিয়ে কীরকম হয়। মণ্ডপটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগলো। মানে চারিপাশে অনেক মানে আমাদের গ্রামের মণ্ডপ একটু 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 হলে একটু একটু করে আলাদাই হয়। তো দেখো মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। তো এই যে আমাদের বর, ওদিকে হচ্ছে বরের মেয়ে কনের বাবা। তো দেখো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, প্লিজ দেখো পুরোটা। আর তোমাদের বিয়ে কীরকম হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা সবাই, যারা যারা আমার ভিডিও দেখছো, যারা যারা আমাকে পছন্দ করো। দেখো এইগুলা সব হচ্ছে মেয়ে পক্ষের, তো ওরা খুব সুন্দর নাচানাচি করছে। আমাদের এইদিকে ছেলে পক্ষের মানে বেশি, আমি অন্য বিয়েগুলোতে দেখি কিন্তু খুব নাচানাচি করে, কিন্তু এদিকে মানে শোক মানে বেশি করছিল না। তখনও জল বর্তন করতে গেছিলাম, খুব কম নাচানাচি করছিল, কিন্তু মেয়ে পক্ষে ওরা কিন্তু খুব সুন্দর মজা করেছিল এই নাচ মানে নাচার পক্ষটা থেকে। ওরা মানে যতটা টাইম ছিল বাজনা না খুব সুন্দর নেচেছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের কনে পক্ষে মানে বর পক্ষে কমই নেচেছিল। তো দেখো মালা বদল হয়ে যাচ্ছে বিয়েটা, মানে যতটা পেরেছি কম মানে তোমাদের সাথে সবটা শেয়ার করলে ভিডিও বিশাল বড় লম্বা হবে, ওই জন্য যতটা পেরেছি শর্ট শর্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। মালা বদল হয়ে গেল ওদের। তো তারপর দিকে বিয়ে হচ্ছে, তো এদিকে খাওয়া দাওয়া বলছে যে খাওয়া দাওয়া কে কে খাওয়া দাওয়া মানে বরযাত্রী যারা যারা আমরা গেছি বলছে খাওয়া দাওয়া শুরু হয়েছে, তো চলো। তো আমরা চলে আসলাম খেতে, কারণ খিদেও পেয়েছে প্রচুর। তো চলে আসলাম, দেখো আমাদের আইটেম কি কি হয়েছে। তো হচ্ছে মাংস, ঘন্ট, আর হচ্ছে মাছ, ডাল, বেগুনি, এগুলাই মিষ্টি এগুলাই। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এইদিকে খেতে বসেছি। আর এই যে তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়ার পরে তখন আমি ঘুরিনি, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, যেহেতু আমরা উঠে পড়েছি, তো ভাবলাম একটু ঘোরা, চারপাশটা ঘুরি। এই বাড়ি তো আসা আর তো আসা হবে কিনা জানি না, তো চারপাশটা একটু ঘুরে দেখি। তো সেটাই করছি, চারপাশটা ঘোরাঘুরি করছি আর তোমাদের সাথে কয়েকটা ভিডিও সেলফি শেয়ার করছি। তো এখানে আমরা দুইজনে মিলে বসে ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আর এখনকার যুগে তো সবাই শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, তো তার মধ্যে আমরাও পড়ে গেছি। এদিকে আমরা ওদিকে বিয়ে হচ্ছে, কয়টা ভিডিও বিয়ে দেখলাম, দেখে এদিকে কয়টা ভিডিও করছে। তো তারপরে এই যে আর বসে থাকতে ইচ্ছে করে না, মানে রাতও প্রচুর হয়েছে, এখন ভাবছি বাড়ি যাব, তো তার জন্য একটু রাস্তায় ঘোরাফেরা করছি। মানে ঠান্ডা লাগছে, বসে থাকলে বেশি ঠান্ডা লাগে নাকি, ওই জন্য একটু ঘোরাঘুরি করছি সবাই আমরা। তো অন্যরাও করছে, তো আমরাও করছি। তার মধ্যে তো এদিকে বিয়ে প্রচুর, মানে অনেক টাইম লেগেছে, খুব সুন্দর কিন্তু বিয়ে হয়েছিল। সবটা তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। এখানে থাকতে থাকতে না বোর হয়ে যায়, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, চারপাশটা প্রচুর লোক হয়েছিল, তো সেই জন্য আমরা একটু বাইরেও ঘোরাঘুরি করছিলাম। আর কয়টা তোমাদের সাথে সেলফি ভিডিও শেয়ার করছি। তো গেটটা মানে খুব সুন্দর হয়েছিল, তখন তো মানে প্রচুর পরিমাণে লোকজন ভিড় ছিল, তো লজ্জাও লাগে তখন, তবু ভিডিও করছি। তো তারপরে এখন একটু ফাঁকা আছে, বাইরে চার পাঁচটা লোক আছে, তো এখানে ছিল না। তো তারপরে আমরা আরও সুন্দর করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কয়টা ভিডিও সুন্দর করে ভিডিও করলাম। তো তারপর এদিকে হচ্ছে মানে সব কিছুই করেছে, ভিডিও ক্যামেরা করেছে, সব কিছু মজাটা মানে বিয়েটা না খুব সুন্দর করেছে, খুব ভালো মজা করেছিলাম আমরা। আর তোমাদের সাথেও যতটা পারছি শেয়ার করছি। তো এদিকে তারপর এদিকে তখন তো আমি বাড়ি আসিনি, তো ও তো এসেছিলো, এসে গেছে, তো এখানটা একটু ফাঁকা ছিল, তো আমরা একটু কয়েকটা ভিডিও সেলফি করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো খুব সুন্দর সাজিয়েছে না, তো লাইট টাইট সব দিয়েছে। তো কয়টা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ কীরকম লাগে আমার ভিডিও তোমরা কমেন্ট করে জানিও। আর রোজ ব্লগ ভিডিও দিতে পারি না, কারণ সেরকম ভিউ আসছে না, তো ভাবলাম না আমাদের সুন্দর সুন্দর মতো তোমাদের সাথে শেয়ার করবো। চলে আসলাম। তারপরে এই যে আমাদের যে দান, এটা আমরা দিব বরপক্ষ, হয়তো আমার বলতে ভুল হয়ে যাচ্ছে, তো এটা নিয়ে এখন যাব আমরা হচ্ছে বিয়ে বাড়ি। পরের দিন তোমাদের সাথে শেয়ার করছি, সবাই মিলে রেডি। এদিকে হচ্ছে আমার ছোটো ভাস্তি, বড় ভাস্তি আর মেজদি। তো বড়দি তো আগেই চলে গেছে, বড়দি গেছে আগে, মা গেছে আগে, তো একে ছোটদি মেজদি আমরা সবাই রেডি হয়ে গেলাম, চলে আসলাম বিয়ে বাড়ি। ছোটো ভাস্তি তো আমরাই আছি বাড়িতে এখন, তো আমরা সবাই মিলে চলে আসলাম বিয়ে বাড়ি। আর তোমাদের সাথে শেয়ার করছি। তো এসে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, লজ্জা লাগে ভিডিও, তো তবু করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এইদিকে দেখো সবাই একদম রেডি।
ভালো ওঠে না ফটো।
তো এখন হচ্ছে
টুকু কই টুকু?
এই যে আমাদের পরের দিনের হচ্ছে বর কনে। তো এরা দুই ভাই বোনে, মিষ্টি দুই ভাই বোন, এগুলা সব স্মৃতি হয়ে থাকবে, বড় হবে যখন ওরা দেখবে। তো এখানে এসেও কয়টা ভিডিও করলাম সবাই মিলে, আমাদের মানে ফ্যামিলি, আমাদের সবাই রিলেটিভ। তো এখানে বড়দি চলে এসেছে, আগে বড়দি আসছিল। তো এখানে বড়দি, মেজদি, সর্দি, আমি, বাবু, ভাস্তি সবাই মিলে কয়টা ভিডিও আর সেলফি করে নিলাম, ভাগিনা আছে সাথে, সবাই মিলে। তো তারপর এদিকেও এসে চলে আসলাম খাওয়ার পালা, কারণ বিয়েবাড়িতে খাওয়াটাই মজাই লাগে বিয়েবাড়ি খাওয়া। তো তারপরে যে খাওয়া দাওয়া মানে প্রথমে বসে নিয়ে আমাদের আসতেও লেটে হয়েছিল, একটু দূরে যাওয়া তো। তারপরে হচ্ছে খেতে বসে গেলাম, খিদে পেয়ে গেছে প্রচুর। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছিলাম। খেতে বসে না আর লজ্জা লাগে মোবাইল বের করতে, তো আর তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করলাম না, প্রচণ্ড পরিমাণে লোকজন ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে এই যে সুপারি খাচ্ছি, আর ভাবলাম এখন একটু ফাঁকা আছে, তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করে এসে আরও সবাই মিলে কয়টা ভিডিও করে নিলাম। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও তোমরা সবাই। আর এগুলো সব আমার যদি চ্যানেলটা থাকে এগুলো সব স্মৃতি হয়ে থাকবে, তো সেই জন্য ভিডিও করা। আর তোমাদের সাথে যারা যারা আমাদেরকে ভালোবাসো তারা একটু ভিডিওটা দেখো প্লিজ, তোমাদের দেখার জন্য অনুরোধ রইল, কমেন্ট করে জানিও। তো তারপর খাওয়া দাওয়া ভিডিও সব হয়ে গেল। এখানে এসে একটু আমরা ফাঁকা জায়গায় এসেছিলাম, এসে একটু কয়টা ভিডিও শর্ট ভিডিও বানাইলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। সবাই একটু ফাঁকা জায়গা ভালো লাগে, খুব ভালো লাগে। তো ব্লগটা এখান থেকে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর প্লিজ কমেন্টে জানিও কীরকম হচ্ছে আমাদের ভিডিও। তো তারপর এদিকে চলে আসলাম, বাবু এদিকে একটু নাচলো, তোমাদের সাথে শেয়ার করলাম, যদি চিনতে পারো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।